আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত কোনো ভিডিও আমি বানাইনি। কারণ হচ্ছে আমরা এখন মুক্ত, স্বাধীন, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, এজন্যই ভিডিও বানানো হয়নি। যতদিন পরাধীন ছিলাম, স্বৈর শাসকের অধীনে ছিলাম, ততদিন কথা বলেছি। স্বৈর শাসককে পতন করার জন্য যখন যেখানে যেভাবে কথা বলার দরকার হয়েছে বলার চেষ্টা করেছি। মূলত আমাদের যুদ্ধটা ছিলই স্বৈর শাসককে হটানো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আজকে দেখলাম সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, আপনারা সবাই চিনেন, সবাই জানেন দীপু মনির নাম। তো তাকে আদালতে তোলা হচ্ছে পুলিশ প্রোটেকশনে। তো সেইখানে যে অবস্থা দেখলাম, এই দেখার পরেই কিছু কথা বলার ইচ্ছে জাগলো আর কি। দেখুন ক্ষমতা, রাজনীতি, দীর্ঘ 15 বছর এই দীপু মনিরা এই দেশটাকে চুষে খেয়েছে, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে, মেধাশূন্য করে দিয়েছে জাতিকে। আল্লাহর অশেষ রহমত যে এই 15 বছরের মধ্যেই আল্লাহ তাআলা এদেরকে বিদায় করেছে। এরা আর যদি 5 বছর 10 বছর থাকতে পারত, তাহলে আমাদের দেশে মেধা খুঁজে পেতেন না, মেধাবী কোনো ছাত্র খুঁজে পেতেন না। কারণ এরা নেশা এবং অপরাজনীতি দিয়ে ছাত্র সমাজটাকে ধ্বংস করতে চেয়েছিল এরা। আজকে এই দীপু মনিরা 1/11 থেকেই, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় থেকেই এদের প্রভাব বিস্তার। এরা মূলত এসেছিল এই দেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, জাতিকে পুঙ্গ করে দেওয়ার জন্য। শিক্ষার 12টা বাজিয়ে দিয়েছে এরা।
তো আজকে তাকে আদালতে ওঠানোর সময় যে যেভাবে পারতেছে তাকে গালিগালাজ করতেছে এবং মারতেছে। তো মানুষের যে ঘৃণা তাদের উপরে, এই দীর্ঘ 15 বছরের যে ঘৃণা, তারই বহিঃপ্রকাশ এগুলো। তো এইরকম রাজনীতি শুধু আমাদের বাংলাদেশে না, আরও অনেক দেশেই এরকম রাজনীতি হয় এবং এই রাজনীতিবিদদের শেষ যে পরিণাম, সেই চিত্রগুলো এইভাবেই দেখা যায়। তো এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যারা ভবিষ্যৎ দেশের দায়িত্বে আসবে, দেশ যারা পরিচালনা করবে, তারা যেন ভুলে না যায় এই দীপু মনিদের কথা, এই দরবেশ সালমান এফ রহমানের কথা, আইনমন্ত্রী আনিসুল হকের কথা, এইগুলো যেন ভুলে না যায় মানুষ, দায়িত্বশীলরা যারা দায়িত্বে আসবে। তবে আমার যতটুকু জ্ঞান, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি বুঝি, তা হচ্ছে যে আমরা কোন ব্যক্তিদের এই দেশ পরিচালনা করার কাজে নিয়োজিত করব, কাদেরকে আমরা ভোট দেব, সেই ব্যক্তিদেরকে আমাদের চিনতে হবে। আমরা যদি না চিনি আর বারবার যদি এই ভুলগুলো করি, তাহলে তো আমরা তো শেষই, আমাদের দেশও একদিন ধ্বংস হয়ে যাবে। আমাদের উচিত যারা সৃষ্টিকর্তাকে ভয় করেন, আমরা মুসলমান যারা, আমরা আল্লাহকে ভয় করি, যারা নবীর আদর্শ মেনে চলে, যারা আল্লাহর দেয়া বিধান দিয়ে দেশ পরিচালনা করতে চায়, আমাদের উচিত তাদেরকে ভোট দেওয়া, তাদেরকে তাদের হাতে দেশ তুলে দেওয়া।
কারণ যদি আল্লাহর ভয় না থাকে তাহলে সেই মানুষ সহজেই অন্যায় করতে পারে, পাপ করতে পারে। তো যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তারা সহজে পাপ করে না, শয়তান সহজে তাদের কাছে আসতে পারে না। তো এজন্যই আগামীতে যারা নির্বাচনের মাধ্যমে এমপি হবেন, মন্ত্রী হবেন, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যেন এই সঠিক মানুষগুলোকে চিনে আমরা তাদেরকে ভোট দিই। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।